পরিণামকে স্বীকার করা। আপনি কবে কোন সিদ্ধান্ত নিলেন মহামহিম? মহারাজ পাণ্ডুর রাজ্যাভিষেকের সিদ্ধান্ত কি আপনার সিদ্ধান্ত ছিল?
জন্মাবধি দৃষ্টিহীন ব্যক্তির রাজা হওয়ার যোগ্যতা থাকে না। সেই জন্যই আমার মত এই যে জ্যেষ্ঠ ভ্রাতা পাণ্ডুরই রাজ্যাভিষেক হওয়া উচিত।
মহারাজ ধৃতরাষ্ট্র আর মহারানী গান্ধারীর বিবাহের সিদ্ধান্ত?
অক্ষয় তৃতীয়া শুভ লগ্নতে কুমার ধৃতরাষ্ট্রের বিবাহ গান্ধারীর রাজকুমারী গান্ধারীর সঙ্গে সম্পন্ন হবে।
মহারাজ ধৃতরাষ্ট্রকে অধর্ম থেকে বিরত করার প্রয়াস কেন করেননি মহামহিম?
কুমার দুর্যোধনের উপর আক্রমণ করেছে যেসব মৎস্যজীবী, তাদের ন্যায় বিচার করুন।
এদের সবার শিরোচ্ছেদ করা হোক,
এ তো অত্যাচার।
আদেশের পালন করা হোক।
দূত সভার সিদ্ধান্ত এবং সেখানে পাঞ্চালীর অপমান প্রতিরোধ না করার সিদ্ধান্ত,
আপনার কীর্তি তো সমগ্র আর্যাবর্তে ছড়িয়ে। আপনি তো স্বয়ং মা গঙ্গার পুত্র। আপনার সামর্থ্য এই প্রকার ব্যবহার দেখে মৌন রয়েছে কি রূপে?
এই যুদ্ধের সিদ্ধান্ত,
আর্যাবর্তে পুনরায় ধর্ম স্থাপনের জন্য যুদ্ধ এখন অনিবার্য।
এই সমস্ত অধর্মকে প্রতিরোধের সামর্থ্যও আপনার ছিল আর শক্তিও, কিন্তু আপনি সিদ্ধান্ত গ্রহণ করতে পারেননি মহামহিম। আপনি কেবল নিজের প্রতিজ্ঞা ও পণের দ্বারা আবদ্ধ ছিলেন।
আমি দাস হয়ে নিজের জীবন অতিবাহিত করব।
বাস্তবে কর্তব্যের নাম করে সিদ্ধান্ত নেওয়ার উত্তরদায়িত্ব থেকে পলায়ন করলেন।
তবে সিদ্ধান্ত নিলেই কি বন্ধনে আবদ্ধ হতাম না?
বন্ধন থেকে মুক্তি পেতে নিষ্কাম কর্মের সিদ্ধান্ত যদি উপলব্ধি করতেন, তাহলে আপনার জীবন ধর্মময় হয়ে যেত মহামহিম। বন্ধন মুক্তি পেতে আপনি কর্মকে ত্যাগ করলেন কেন? কর্মফলকে ত্যাগ করতেন। কারো আদেশকে কর্তব্য বলে স্বীকারের পরিবর্তে নিজের কর্মকে কর্তব্য জ্ঞান করতেন, তাহলেও বন্ধন থেকে মুক্তি পেতেন। বহু সময় পূর্বে আপনি যখন প্রতিজ্ঞা করেছিলেন, তখন কি আপনি সমস্ত ভবিষ্যৎ জানতেন? পরিস্থিতি পরিবর্তিত হয়েছে মহামহিম, সময়ের পরিবর্তন এসেছে, কিন্তু আপনি নিজের প্রতিজ্ঞা ভঙ্গ করলেন না, আর না কোনো পরিবর্তনকে স্বীকার করলেন। তারই পরিণাম স্বরূপ আজ এই যুদ্ধ হচ্ছে।
তাহলে কি প্রতিজ্ঞার কোনোই মূল্য নেই?
অবশ্যই আছে। যে প্রতিজ্ঞার দ্বারা সমগ্র সমাজ লাভবান হয় তার মূল্য অবশ্যই আছে, কিন্তু যে মুহূর্তে মানুষের প্রতিজ্ঞা, তার সিদ্ধান্ত সমগ্র সমাজের পক্ষে হানিকর হয়, সেই মুহূর্তে ওই প্রতিজ্ঞাকে ভঙ্গ করা অনিবার্য হয়ে পড়ে মহামহিম। আজ পাণ্ডবদের পক্ষ থেকে যুদ্ধ করার সিদ্ধান্ত যদি না নিতে পারেন, তবে অন্তত পক্ষে অস্ত্র ত্যাগ করুন আর নিজের মৃত্যুকে স্বীকার করে নিন। আজ পাণ্ডবদের পক্ষ থেকে যুদ্ধ করার সিদ্ধান্ত যদি না নিতে পারেন, তবে অন্তত পক্ষে অস্ত্র ত্যাগ করুন আর নিজের মৃত্যুকে স্বীকার করে নিন।
আমি স্বীকার করে নিচ্ছি বাসুদেব, যদি আপনার দ্বারা প্রদত্ত জ্ঞান আমার জীবদ্দশায় প্রাপ্ত হতো তাহলে এত অন্যায় হতো না। কিন্তু জীবনে না হোক, মৃত্যুতে আপনার প্রদত্ত জ্ঞান অবশ্যই উপযোগী হবে। আপনার হস্তে মৃত্যু তো আমার পরম সৌভাগ্যের হবে। আমাকে বধ করুন, আমি প্রস্তুত।